আজকে সাতরাকান্দি জিপির একশো বিশ নম্বর সাত নম্বর পোলিং সেন্টার আর নয় নম্বর পোলিং সেন্টারও খুব সুন্দর ভোটর, মানে আমরা মানুষের দল দেখায়, ওদিকে মানুষ বেতালা মানুষ আইছেন, আইয়া যারা সব যার যার লাইনে লাইনে ভোট চলের, সবর ক্যান্ডিডেটর ভোট পড়ের, মেম্বারর, এপি সদস্যর, জেলা পরিষদর সবর সুন্দর ইয়ে ভোটর মোটামুটি।
শৃঙ্খলাভাবে ভোটের কোনো অসুবিধা নাই, ঝামেলা নাই। একশো বিশ নম্বর সাতকরাকান্দি গাঁও পঞ্চায়েতের সাত নম্বর এবং নয় নম্বর যেটা সেন্টার আছে, খুব শান্তিপ্রিয়ভাবে ভোট প্রদান করডা, কোনো যার জঞ্জট ছাড়া কোনো অসুবিধা নাই। প্রশাসনও খুব সুন্দর সুন্দরভাবে রুল নিবাইতরা, কোনো দিকদারি নাই, জনসাধারণ শান্তিতে ভোট দিতরা। আমাদের যতটা প্রতিনিধি বা পঞ্চায়েত হোক বা জেলা পরিষদ, এমপি বা গ্রুপ সদস্য আছে, সবর ভোট সুন্দরভাবে, ওর কারোর কোনো অসুবিধা নাই। আর আমরা আশা রাখি লাস্ট পর্যন্ত ওই সুন্দরে ভোটটা সমাধান হইব। আর আমরা খুব আশা যে এখানে আর কোনো জঞ্জট বা অসুবিধার কোনো সম্মুখীন হইছে না, আর হইতো না। খুব শান্তিপ্রিয়ভাবে সাতান্ডি নয় এবং সাত নম্বর গ্রুপও ভোটটা হওয়ার।
আচ্ছা, আজ সকাল থেকে কেমন ভোট হয়েছে?
সকাল থেকে এখন seventy percent seventy percent vote হয়েছে। আশা করি আমরা নাইনটি পার্সেন্ট পর্যন্ত ভোট হওয়ার সম্ভাবনা আছে, যদি এরকম শান্তিভাবে হইয়া যায়, আর আশা তো হইব। আর আগা আগামীতেও আমরা এই সেন্টার ভোট শান্তিভাবে হইব, এটা আমরা আশা রাখি।
আচ্ছা, তার সাথে নতুন ভোটার আর যারা যেন সিটিজেনশিপ আছেন, যারা বয়স্ক যারা আছেন, তারাও কিন্তু আজকে ভোটের মধ্যে তেমন ভাবে অংশগ্রহণ করছেন।
আজকে আমাদের এখানে পুরাই হান্ড্রেড পার্সেন্ট মানুষ যারা আছেন সব অংশগ্রহণ করছেন। যারা বৃদ্ধ মানুষ আছেন বা যারা সিনিয়র সিটিজেন আছেন, তারারে আমরা আগ মুহূর্তে ভোটার লাগিয়ে শৃঙ্খলাভাবে ভোট দেওয়ার সুযোগ করিয়া দেওয়া হয়েছে। সবে তারা মতদান দিতে পারছেন, ভোট দিতে পারছেন, কোনো অসুবিধা হয়েছে না। সিনিয়র সিটিজেনদের সবসময় আগে রাখা হয়েছে। আমরা মহিলারারেও খুব সুন্দরভাবে ব্যবস্থা করিয়া দেওয়া হয়েছে। যুবক সমাজেও খুব ভালো ব্যবস্থা করিয়া রাখছে আর কি এখানে।
একটা জিনিস।